মরে যাবেন তো পস্তাবেন, আফসোস করবেন, কি করলাম আল্লাহ, আল্লাহ দুনিয়াতে একবার পাঠাও আল্লাহ, তো দুনিয়াতে পাঠাইলে আল্লাহ দান করতাম, সাদকা করতাম, খায়রাত করতাম, ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে আসতাম। আল্লাহ তখন বলবে যে আমি কোনো প্রাণীকে অবকাশ দিই না। ইজা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তামালুন। যখন কোনো মানুষের আজাল পৌঁছে যায়, নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যায়, তখন মানুষ কনে কি ওই প্রাণীকে আল্লাহ পাক কোনো প্রাণীকে অবকাশ দেন না। সেদিন মানুষ আফসোস করবে, পস্তাবে, আল্লাহ কী করলাম। আপনার বিপক্ষে যেদিন আপনার চোখ সাক্ষী দিবে, আপনার কান আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার চামড়া আপনার বিপক্ষে সাক্ষী দিবে, ওয়াল বডি আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সেই দিন আপনি আফসোস করবেন আর বলবেন, আল্লাহ কি করলাম। মানুষ নিজের আঙুলগুলোকে নিজেই কামড়াবে, নিজের লোক নিজেই কামড়াবে, আঙুলগুলো কামড়ে কামড়ে খেতে খেতে কবচি পর্যন্ত দুই হাতের চাবিয়ে খেয়ে নেবে রে ভাই। আল্লাহ কুরআনের মধ্যে বললেন, ওয়ায়াউমা ইয়াউয্যুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিল। সেই দিন বলবে, আল্লাহ, কেন আমি নবীর কথা মানি নাই, রাসূলের কথা মানি নাই, কোরআন হাদিসের কথা মানি নাই, আলেম উলামার কথা মানি নাই, আল্লাহ আজকে কি অবস্থা। সেদিন আফসোস করলে কাজ হবে না, দিন থাকতে সময় থাকতে কাজ করতে হবে। মা বোনেরা একটু মন খুলে দান করে দেন, অন্তর খুলে দান করেন। আসেন ভাইরা আমার, মা খালা নানিরা আমার, তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না, ফটাফট আসেন। একটু দিয়ে যান ভাই, তাড়াতাড়ি করে দেন তো।